হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম। এখন চান টান হয়ে গেছে আর এখন পুজো করব। তো রান্না বান্না এখনও স্টার্ট করিনি, আজকে কিছুই হয়নি, তো একটু পরে করব। আগে এখন পুজো করে নিই আর তারপর দেখা যাচ্ছে যে কী করি আর কি না। তো চলো ব্লগটাকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে যে বাসি ফুলগুলো ছিল সেগুলো সব তুলে নেব আর তারপর বাগানে গিয়ে ফুল নিয়ে এসে তারপর পুজো করব। আর আমরা এখানে ঠাকুরের তো তোমাদেরকে বলেইছি যে প্রত্যেক দিনই এখানে চান করাই, তো সেটাও করব। তো এখন যে বাসি ফুলগুলো আছে সেগুলো আগে এক এক করে তুলে নিই। বাগানে চলে এসেছি আর কতটা জঙ্গল হয়েছে দেখে দেখে বুঝতে পারবে। আর চারিদিকে এই জঙ্গলের জন্য অনেক মশাও হয়েছে।
আর আমি এখানে ব্লগ করছি নাকি মা?
আর বেটু, হ্যাঁ বেটু আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে আজকে।
দেখো
ও যেহেতু আজকে স্কুল যায়নি তাই জন্য আমার ক্যামেরা ধরে দেওয়ার হেল্প করছে। আর এখানে প্রচুর মশা, বেটু মশা কামড়েছে, ওই দেখ মশাটা মেরে দিলাম আমি। চল আমি এদিকে যাচ্ছি, তুই আর এদিকে আসিস না, আসিস না, যা।
ওই দিক থেকে আসবো, যাই যাই যাই।
না ওই দিক থেকে আসতে হবে না বাবা, যাও। ওইখানে খুব মশা, এই দেখো এই মশা আছে, যাও। অনেক ফুল তুলেছি এক বালতি, কিন্তু এত মশা যে ফুলটা তোলা যাচ্ছে না। তো আরও ফুল আছে, ওগুলো থাক বাগানেই, কারণ যা দরকার আমি নিয়ে নিয়েছি।
আর কাটাও হয়েছিল একবার বাগানটা, তাও জঙ্গল।
কাটা হয়েছে না, এখন বর্ষাকাল, ওই জন্য অনেক মানে ঘাস হয়ে যাচ্ছে, বড় বড় ঘাস হচ্ছে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আগে পুজোটা করে নিই, তারপর কথা বলছি।
আর এইদিকে মাছ।
পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এরপর রান্না বান্না হাত দেবো। তো উপরে চলে এসেছি আর এখানে বেটু কিছুক্ষণ বসবে বললো উপরে। আর এই যে ওকে এটা দিয়ে গেলাম, এটা একটু পরে ওকে খাইয়ে দিচ্ছি, জ্যাম আর পাউরুটি, সরি জ্যাম আর পরোটা। তো এটা এখানে রাখ।
নিচে একবার দেখা কেমন।
নিচে কি হয়েছে? জলটা, আচ্ছা দেখাচ্ছি। এই যে এখানে রাখলাম বেটু, হ্যাঁ চলো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এদিকে নিচে আমাদের কি অবস্থা।
এই দেখো এই ড্রেনের জলটা জমে, হ্যাঁ মানে এই যে দেখতে পাচ্ছ পুরো জমে পড়ে আমাদের এই দুয়ারের সামনে পুরো দাঁড়িয়ে আছে জলটা, মানে কি নোংরা, কি পরিমাণ নোংরা বুঝতেই পারছো।
পুরো জলে
আর আমাদের ওইখানে পাইপটা করা আছে কিন্তু জল আর বেরোচ্ছে না, তো জলটা যেহেতু জমে আছে তাই জন্য জলটা পচেও গেছে। ভাতের চালটা বসিয়ে দিয়ে এলাম, আর এখন ওকে আগে খাইয়ে নেবো, তারপরে যে ওকে দিয়ে গেছিলাম কিন্তু ও তো নিজে হাতে খাবে না, ওকে খাইয়ে দেবো, তারপরে আবার গিয়ে ভাতটা দেখবো আর রান্না করবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমার একটা নাচের ভিডিও শ্যুট করছিলাম, তো সেটার জন্যে আর কি এই যে রেডি হয়েছি দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড গরম লাগছে, মানে পুরো ঘেমে গেলাম। তো যাই হোক এখন বেটুকে চান করাবো আর তারপর খাওয়া দাওয়া করবো। আর প্রচণ্ড হাঁপিয়েও গেছি, কারণ গরমে ফার্স্টে নাচ প্র্যাকটিস করলাম, তারপর নাচটা ভিডিও করলাম, তো অনেকটাই সময় লাগলো আর কি। তো যাই হোক চলো এখন আগে এটা ছেড়ে কিছুক্ষণ রেস্ট করি, তারপর আবার কথা হচ্ছে। আচ্ছা তোমরা যদি দেখতে চাও নাচের ভিডিওটা তাহলে অবশ্যই আমার ফেসবুক যে পেজ আছে সেখানে দেখতে পারো, অর্পিতা রায়দাস নামে আছে, সেখানে চেক করতে পারো। ওটা Facebook account plus Facebook Facebook account plus, এটা কেন বারবার ইয়ে হেজি হয়ে যাচ্ছে, আচ্ছা দাঁড়াও এক মিনিট। ফেসবুক অ্যাকাউন্ট, তো ওইটা তোমরা তোমরা চেক করতে পারো, ওখানেই দেখতে পারবে, ওখানে আমি পোস্ট করব নাচের ভিডিওটা। তো চলো এখন চটপট করে দেখতেই পাচ্ছ আমার অবস্থা খারাপ হয়ে গেছে, একটু রেস্ট করব, তারপর আবার ব্লগ স্টার্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো এখন রেডি হয়ে গেছি আর আমরা একটু বাইরে যাচ্ছি, যাচ্ছি বেনাচিতি, তো সেখানে কিছু কাজ আছে আর সেগুলোই কিনতে যাব।
আর আমার helmet
তো চলো, আর এদিকে বেটুও রয়েছে, এই যে
কি কিনবো?
কি কিনবে?
helmet.
helmet. বেটুর জন্মদিনে বেটু চেয়েছিল ফার্স্টে ঘড়ি, কিন্তু তারপর হঠাৎ করে ওকে বলার পর, যেহেতু ওর হাতটা মোটা নয় তাই জন্য ওকে বলা হয়েছিল যে ঘড়ি না নিয়ে তুমি অন্য কিছু নাও, হ্যাঁ অন্য কিছু নাও।
আমি নিজে বলেছি, তুমি বলো না।
তখন ও বললো যে মা তাহলে helmet কিনবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এটা খুব ভালো জিনিস, helmet কিনতে পারো।
তুমি কিছুই বলো না, আমি
এই তোকে সেদিন বললাম না যে helmet কিনবি, ঠিক আছে helmet ভালো, তুই নিজেই বলেছিস helmet, কিন্তু আমি বললাম হ্যাঁ ওটা তুই ভালো জিনিস বলেছিস, তুই ওটা কিনতে পারিস।
না, তুমি বলে না, ওটা বলেছি।
তো আজকে ওর helmet কিনতে যাবো, আর ওর কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো।
এই একটি নতুন নিয়ে
তো চটপট করে এখন বেরোই, গিয়ে দেখাচ্ছি যে কি কি নিচ্ছি আর কি। অভি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, তাড়াতাড়ি চলো নাহলে বৃষ্টি চলে আসবে, ব্যাস তাহলে হয়ে গেল।
কে যেতে বলেছে তোকে?
হ্যাঁ তুমি
কে যেতে বলেছে?
আমি
চলো তাড়াতাড়ি।
পয়সা খরচা করতে যাচ্ছে
এই আমার জন্য পয়সা খরচা করোনি একটা, হ্যাঁ
বিনা পয়সায় পয়সা খরচা।
তুমি তো বলেছিলে
এইরকম বউ পাবে না বুঝলে, এরকম এত জোগানো বউ পাবে না। আচ্ছা এটা দুর্গাপুর না কলকাতা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো।
রাস্তার যা বাজে অবস্থা তোমাদেরকে একবার শেয়ার করলাম।
দেখো আর ব্লগ কখন হয়।
অভির মোবিল নেওয়া হয়ে গেছে, তারপর আমরা সোজা চলে এলাম helmet এর দোকানে। এখানে এসে বেটুর জন্য helmet দেখছি, তো দেখি কোনটা কি কীরকম পছন্দ হয় না হয় সেরকম দেখে নেব। এটা আবার ছোট হয়ে যাবে মনে হচ্ছে এটা।
না না
এই তো ঠিক আছে,
না পড়লে বোঝা যাবে না। না না তুমি দেখাবো না।
ঠিক আছে দেখি দেখি বাবু,
হুম, সাত।
Seven plus.
আমার মাথা বড় আছে বাবা, আমার আমার ফুল সাইজ helmet নিতে
দেখি ঠিক আছে, এটা ঠিক লাগছে, এটাও টাইট হচ্ছে।
দেখি ওটা ওটা না,
দেখি রে এদিকে দেখি, পিছনে যা।
ইয়ে থেকে অনলাইনে অর্ডার কেমন হলো?
অনলাইনে মাথাটা বোঝা যায় না। পরে দাও তো একটু দেখি,
এটা তো ইয়ে হচ্ছে না, ছোট হবে না।
হালকা আছে,
এটা এরকম ইয়ে চাইছে তো।
একবার লাগিয়ে দাও। উল্টো দিকে লাগাচ্ছিস,
না, ওটা সেট এটা এটা স্টিল বডি অ্যারক্স অ্যারক্স এই যে অ্যারক্স অ্যারক্স।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এই দেখো অভি, এটা ভালো লাগছে।
হুম, এটা ভালো লাগছে।
হুম, তাহলে এটাই ফাইনাল হলো, তাই তো? ভালো লাগছে বেটা, তাই তো? আর আমি এটাই ভাবছিলাম যে বেটুর নীল নাম আর নীলের সাথে নীল helmet টাই হবে, তাই হলো।
মানে চোখ বন্ধ করে।
আচ্ছা চলো, তো আমরা বাড়ি চলে এলাম। আর অভি যে এই মোবিলটা নিয়েছে, আর অভির স্যারের সাথেও দেখা হয়েছিল, তো আমি আর ভিডিও করতে পারলাম না ওইখানে। যাই হোক, অভি বলছিল যে করতে পারতে, কারণ অনেকদিন পর আর কি দেখা হলো। তো যেহেতু দেখো একটা ব্যাপার থাকে, সবারই পারমিশন নেওয়ারও ব্যাপার থাকে, তো সেই জন্য আর করলাম না। যাই হোক, আর বেটুর এই বেটুর কথাটা বলছি এরপর। আমি ভেবেছিলাম যে বেটুর নাম নীল, বেটুর সব জিনিসই নীল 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 কালারেরই হয়। তো এইবারেও আমি ভেবেছিলাম যে ওর helmet কিনতে যাচ্ছি, হয়তো সেটাও নীল কালারেরই হয়ে যাবে। হ্যাঁ ভাব ভেবেছিলাম, সিরিয়াসলি আমি ভেবে পরেই গেছিলাম। আর এটা আমি আজকে ভাবিনি, আমি যেদিন থেকে helmet কেনার কথা হয়েছে সেই দিন থেকে আমি ভেবেছিলাম, আর সত্যি তাই হলো। তোমাদেরকে একবার দেখাচ্ছি, helmet টা খুব সুন্দর হয়েছে। আমরা যে দোকানে গেছিলাম প্রথমে সেই দোকানে পছন্দ হচ্ছিল না, তারপরে সেকেন্ডে আরেকটা দোকানে গেলাম, সেখানে থেকে এই helmet টা নিলাম।
তিনশো টাকার অনেক বাজে
আর এটা নিয়ে বেটুর মাথাতেও ঠিক হচ্ছে, তাই তো? মাথায় ঠিক হচ্ছে তো?
হুম, দেখাবো।
হুম, হুম, মাথাতেও ঠিক হচ্ছে, তাহলে নীলের নীল helmet, ঠিক আছে? যে ওই মোবিলের দোকানের লোকটাও ঘাবড়ে যাচ্ছিল তোমার সাথে কথা বলে, তোমার এত জ্ঞান সব কিছুতে, মানে কোন মোবিলটা কোনটাতে ঢাললে কি হয় না হয়, হ্যাঁ সেই জন্য ওই লোকটাও একটু ঘাবড়ে যাচ্ছিল, বারবার করে জিজ্ঞাসা করছিল।
এখনকার দিনে সবাই জানে সব কিছু,
সবাই জানে না যে মোবিল বিক্রি করে সেও জানে
যারা যা যেটা নিয়ে চর্চা করে সে সেটা নিয়ে জানবে। আমার ইন্টারেস্ট আছে তাই আমি ওটাতে কি হয় কি না হয় কি আছে।
গাড়ির ব্যাপারে জানো এরকম
সবই।
তুমি যেমন নাচ করো, নাচে কি তাল আমি থোড়ি না জানবো অত, আমি জানি নাচ করছে বাস। আবার এর মধ্যে আবার ঢং এই তাল ওই মুদ্রা অমুক।
ইয়ে
আজকে আমাদের আবার খিচুড়ি খাওয়া আছে ওই যেখানে
আমি ভুলে গেছিলাম।
যেখানে ডিএসপি কোয়ার্টারে।
আমাকে একটু মনে করে তো
দেখো দেখো, আমার মাথা থেকে চলে গেছিল।
কি কি
আমার খিচুড়ি খাবো।
ও আচ্ছা, তো আজকে আমাদের খিচুড়ি খাওয়া আছে ডিএসপি কোয়ার্টারে।
জানি না
ওখানে আজকে মন্দিরটা পুজো হয়েছে, ওই জন্য সকালবেলা একবার প্রসাদ দিয়েছিল, আবার রাত্রেবেলায় নাকি খিচুড়ি খাওয়াবে।
বাবা,
তো আমরা আজকে সেখানে খেতে যাবো খিচুড়ি। তো বৃষ্টিটাও হয়নি, ভালোই হয়েছে, নাহলে বৃষ্টিতে বসে অসুবিধাই হতো। একটু পরে যাব, সেটাও দেখাবো। বেটু এখানে ওর যে টেবিলটা আছে পড়ার স্টাডি টেবিল, সেটা বের করে এখন এই দুটো helmet কে সাজিয়ে দিয়েছে। তবে অভির এই helmet টা খুব একটা মানে শক্তপোক্ত নয়, দেখে হ্যাঁ দেখেই বুঝতে পারছো।
পুরানো, কিন্তু এই নতুন আছে বাবা।
কিন্তু এই যে নতুনটা ও এখনও পর্যন্ত ইউজ করেনি, ভরাই আছে।
আমা একবার এটা বের করো, বের করো।
অভির এই যে এই helmet টা নতুন helmet, এটা আগের বছরই কিনেছে, কিন্তু এখনও পর্যন্ত ইউজ করেনি একবারও।
আর কি হয়েছিল
হুম, আর এইটা যেহেতু এখানে রাখা ছিল, এই দেখো অবস্থা খারাপ, মানে এত নোংরা হয়েছে, তার উপরে এখানে ভেতরটাও নোংরা হয়ে গেছে, এটা অভিকে দেখাতে হবে।
আমরা জানবো না।
আর helmet টা এখান থেকে সরিয়ে বের করে ভালো করে রাখতে হবে, নাহলে helmet খারাপ হয়ে যাবে।
মা আরেকটা জিনিস, স্পেশালিটি বলি, স্পেশালিটি আসো।
কি স্পেশালিটি?
আর এগুলো ইয়ে আছে হাওয়া ঢোকার জন্য, খোলা পড়া বন্ধ রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে একটা কানের কাছে কি ছিল
হুম, জানি জানি আমি জানি, এটা ছাড়, এটা আমি জানি, ওটা খুলে যায়।
কি বলো তো?
এই ওইটা লক সিস্টেম, এটা দামি helmet বেটু, ছেড়ে দে ছেড়ে দে। এই যে আমরা চলে এসেছি আমাদের কলোনিতে, আর এখানে
কাকি বলে। আর আমাকে দেখো
এই মা এখানে বালি ফেলে, এখানে ক্রিকেট খেলতাম বেটা আমরা।
আমাদের কোয়ার্টারটা দেখাবো।
এটা ওইদিকে উইকেট রাখতো
চলো, এই যে আমাদের রাজীব গান্ধী স্ট্যাচু, এদিকে স্টেজ, আর এই যে আমাদের কোয়ার্টার।
ওয়াটার, চলো দেখো।
এবার দেখা যায়।
এত গাছ হয়ে গেছে দেখাই যাচ্ছে না রে।
আর দেখো এদিকে,
এদিকে এদিকে, এই যে
আর দেখ এই জায়গা
এই
এই
এই জায়গাটাতে গাড়িটা
যে কে
যে কোয়ার্টার আমাদের।
রাখা থাকতো।
থাকে, কে থাকে
হ্যাঁ,
কেউ থাকে, লোকজন আছে কাজ
এই
ওই লোকজন নয়, কাজ করার লোকজন থাকে।
করছে।
আর ওই যে জায়গাটা দেখলি, ওই জায়গাটাতে গাড়ি থাকে,
হ্যাঁ, এই কোয়ার্টারগুলো আগে আমাদের এত ভর্তি ছিল যে কি বলবো, এখন দেখো অন্ধকার, মানে এত গাছ, এত অন্ধকার।
এটাতে যাওয়া যেত জানিস বেটা।
গাছ কেটে।
আমরা এখন চলে এসেছি ডিএসপি কোয়ার্টারের মন্দিরে। আর দেখো মন্দিরটা আগের বছর এটা মার্বেল ছিল না, তবে এই বছর এটা পুরোপুরি মার্বেল করা হয়েছে বলে আজকে এটার পুজো হলো।
আমার আগে পুরোনোটা দেখলে বুঝতে পারবে কত নিচুতে ছিল পুরোনো।
হ্যাঁ, তবে এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মার্বেল মানে এই কাজটা দেখো খুব সুন্দর করে চারিদিকটা।
এখন অব্দি আমার পৈতেতে নয়, কিন্তু রিন্টুর ফোটে পৈতে বা এর পৈতেতে ভিডিও দেখলে বুঝতে পারবে। জল নিয়ে যাচ্ছে তো।
এই যে কি গো, খিচুড়ি খেয়ে চলে এলাম। আর এখন বাজে রাত দশটা। তো ভালোই করেছিল, খিচুড়িটাও ভালো করেছিল আর সব কিছু ঠিকই ছিল। আর অনেকদিন পর ওই কি বলে ওটাকে, আমড়ার চাটনি, আমরা চাটনি খেলাম। আমি খুব একটা টক খাই না, খেতেও পছন্দ করি না, তবে আজকে ওটা খেলাম। আর আজকে দেখলাম খুব ভালোও করেছে, মানে বেশ মিষ্টি করেছিল, তাই জন্য ওটা খেলাম। তো বাকি সব ঠিক ছিল। আর মন্দিরটা দেখে খুব ভালো লাগছিলো, কারণ মন্দিরটা আগের বছর এই কমপ্লিটটা হয়নি, আগের বছর শুধু ওই জাস্ট ঢালাই হয়েছিল আর এমনি পুজো হয়েছে। তো এবছর নিচটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে করেওছে মার্বেলটা। তো যাই হোক, এই আর কি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর পাশে থেকো। টাটা।